আজকে চলে এসেছি রানাঘাটে মিস্টার মোমোতে। এখানে থেকে নাকি আজকে থেকে নতুন আনলিমিটেড biriyani শুরু হয়েছে। আর ওই দেখতে পাচ্ছ দাদা, দাদা কেমন আছো প্রথমে বলো?
দারুণ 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 দারুণ।
বাহ, তোমার নাম কি একটু বলে দাও।
আমার নাম হলো পূর্ণ দাস। মিস্টার মোমো বললে বেশি ভালো লাগবে, কারণ এখন এই নামে সবাই চেনে।
বাহ, আচ্ছা, ও মাটনটা দারুণ লাগছে বেশ।
এই মটন মটন কত?
আমাদের মাটন কি দু পিস দেওয়া হচ্ছে শুনলাম।
দু পিস দেওয়া আছে।
উপরে হোয়াইট রাইস আছে, আর এই হলো মাটন, পুরো নাল্লির পিস চলে গেল।
আলু,
আলু দিচ্ছ তারপরে, তাই তো?
এই মটন।
আরেক পিস দেওয়া হচ্ছে, চলে গেল দুই পিস। এই হলো রাইস চলে যাচ্ছে, একদম ঝরঝরে পুরো রাইস। উপরে চলে গেল হোয়াইট রাইস। বাহ দারুণ। আরে পুরো এরকম কন্টেনার ভর্তি করে দিচ্ছ নাকি?
হ্যাঁ,
আর এটা কত কন্টেনার? 1000 ml এর। আর কেউ যদি পুরো হাঁড়ি শেষ করে ফেলে, তারপরের অপশান পুরো এক হাঁড়ি বসিয়ে দিবা।
আড়াখানি দেওয়া হবে, কোনো ব্যাপার নেই, একদম এক হাঁড়ি দেওয়া হবে সঙ্গে সঙ্গে বানিয়ে।
দেখাও দেখি কন্ডিশন দেখাও biriyani।
দেখো লেগ পিস তো আলাদা।
ও দারুণ লাগছে।
আমার কথা হচ্ছে লেগ পিস সবাই যখন খেতে পছন্দ করে, সবাইকে কোনো অন্য পিস নয়, আগে লেগ পিস তারপর অন্য পিস দেবো হবে।
হ্যাঁ
দু পিস করে, একদম দু পিস করে, এক দু পিস করে।
সত্যি নাকি? বাহ, দু পিস করে দেওয়া হচ্ছে নাকি? দারুণ লাগছে। একটুখানি রাইস দেখিয়ে দাও, একদম মশলাদার রাইস দেখতে পাচ্ছ।
এই তো গোল্ডেন গোল্ডেন রাইস দেখতে পাচ্ছ, হোয়াইট রাইস
বাহ। আর বলছি বিরিয়ানিটা কি স্টাইলে করা হচ্ছে? কলকাতা স্টাইলে, একদম ঝরে ঝরে পড়ছে তো।
একদম ঝরে ঝরে ঝরে।
মাটন দেখা একটা, এটা কি রেয়াজি মাটন নাকি?
হ্যাঁ রেয়াজি খাসি, এই দেখো
চর্বিগুলো তো দারুণ লাগছে, ও সেরা লাগছে। আর মাটন কিরকম ওজন আছে দাদা? একটা
মটন দু পিস মিলে 150 হয়ে যাবে।
দু পিস দেওয়া হচ্ছে।
হ্যাঁ দু পিস করে।
বাহ। আর unlimited mutton biryani, chicken biryani দুটোই।
হ্যাঁ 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 আনলিমিটেড।
আর 70 টাকা থেকে শুনলাম নাকি chicken biryani শুরু।
হ্যাঁ 70 টাকাতেই যা দেবো দেবো, পেট ভরে যাবে।
বাহ।
ঠিক আছে, এবার তারপরে আমরা কলা পাতার বিরিয়ানিটা সার্ভ করছি।
এছাড়া বিরিয়ানিটা কলা পাতাতেই সার্ভ হয়।
হ্যাঁ চাপের গ্রেভি যাবে, তুমি যদি খেতে চাও, অনেকেই তো ঝোল ঝোল খেতে ইচ্ছা করে, চাপের গ্রেভি প্লাস আমাদের পুদিনা, ধনেপাতা পুদিনার চাটনি যাবে।
বাহ, তখন দাও। বাহ দারুণ লাগছে বেশ। শুনলাম তোমার এখানে কি অফার আছে, 5 প্লেট biriyani নিলে ফ্রি দিচ্ছ,
5 প্লেটের সঙ্গে তো এক প্লেট ফ্রি রয়েছে একদম।
এক প্লেট ফ্রি দিচ্ছ biriyani. কি biriyani দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ 5 প্লেট যেটা নেবে, যদি মটন নেয় 5 প্লেট, হ্যাঁ এক প্লেট ফ্রি মটন।
মটন এক প্লেট ফ্রি দিচ্ছ। আর এই অফারটা কদিন থাকবে?
অফারটা তোমার 1 তারিখ থেকে 5 তারিখ, আজকে 1 তারিখ 5 তারিখ।
1 তারিখ থেকে 5 তারিখ।
হ্যাঁ
শুনলাম নাকি কি গিফটেরও ব্যাপার আছে একটা।
5 প্লেট নিলে পরে একটা গিফট আছে।
বাহ, মানে উপরোক্তি পাও না, টাকা দিয়ে খাবার নিচ্ছে, আবার উপরোক্তি আবার গিফটও দিচ্ছ।
হ্যাঁ একদম, পুজোর সময় গিফট না দিলে হয়।
দারুণ।
শাড়ি রয়েছে ছেলেদের জন্য, হেডফোন রয়েছে।
গিফটটা গিফটই থাকুক, লোকে পাক তারপরে জানতে পারবে। দেখ আনলিমিটেড biriyani সাজানো হচ্ছে দাদা, দারুণ লাগছে।
হ্যাঁ, এর আলু চলে গেল,
তারপরে এই হলো সিনার পিস,
এই হলো সিনার।
হ্যাঁ দারুণ বেশ। বাহ, হলো মশলাদার রাইস নাকি?
এই হলো মশলাদার রাইস,
দারুণ বেশ লাগছে। উপরে চলে গেল এই হোয়াইট রাইস, স্যালাড চলে গেল, আর এই পুদিনা পাতার চাটনি। বাহ দারুণ। এটা কি পুদিনা পাতার চাটনি কি তোমরা নিজেরাই বানানো?
নিজেরাই বানায়।
বাহ। তো পেয়ে গেছি এখানে unlimited mutton biryani 150 টাকায়, আর 70 টাকা থেকে chicken biryani শুরু হয়ে যাচ্ছে। এরকম লং গ্রেন রাইস আছে, এত গরম। প্রথমেই পেলাম এরকম সাইজের একটা আলু। এখানে তো বলছে 2 পিস দেওয়া হচ্ছে মাটন, দেখি এই হলো এক পিস, এই হলো আরেক পিস। তো দেখি একটু টেস্ট করে প্রথমে।
দারুণ লাগছে খেতে, যেরকম স্পাইসি না, একটু হালকা লাইট biriyani, তাদের জন্য এটা পারফেক্ট একটা চয়েস হবে। দেখি আলুটা কেমন সিদ্ধ হয়েছে। জাস্ট ধরছি এরকম পাউডার হয়ে যাচ্ছে পুরো। আলু দিয়ে একটুখানি বিরিয়ানিটা দেখবো টেস্ট করে। আলু দিয়ে বিরিয়ানির স্বাদ এক গুণ বেড়ে গেল। মাটনটা দেখি কেমন সিদ্ধ হয়েছে।
এদিকে চলে আসো।
জাস্ট ধরছি আর এরকম খুলে খুলে চলে আসছে হাতের মধ্যে।
কেমন খেতে?
আর এই হলো একদম রেয়াজি মাটন, পুরো চর্বি লাগোয়া। তো দেখি মাটনটা একটু টেস্ট করে। মাটনটা একটুখানি এফোর্ট দিতে হচ্ছে, আজকে প্রথম দিন তো, আস্তে আস্তে ঠিক করে নেবে। তবে এমনি মাটনের কোয়ালিটিটা বেশ ভালো, আর মাটনের ভিতর পর্যন্ত মশলা ঢুকেছে। এর সঙ্গে রাইস, এর সঙ্গে আছে স্যালাড। তো আমার তো বেশ ভালো লাগলো খেতে। খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। বসে বসে খাচ্ছি। আর ভাই কি আনলিমিটেড biriyani দেওয়া হচ্ছে নাকি? আলুও কি দেওয়া হচ্ছে নাকি আনলিমিটেড? ঠিক আছে দাও তাহলে। এই আনলিমিটেড চলে গেল। একটু রাইস দিও। রাইস এই চলে গেল, একদম মশলাদার পুরো রাইস, দারুণ লাগছে বেশ।
দুপুর 1টা থেকে বিরিয়ানিটা চালু, আমার মোমোটা চালু 4টে থেকে।
বাহ। আর প্রত্যেকদিন খোলা আছে কি দোকান?
প্রতিদিন আমার বন্ধ নেই, যেদিন বন্ধ দেখো অনেক দূর দূর থেকে কাস্টমার আসে, তো আমি আমার সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি, সেখানে আমি লিখেই দিই যে হ্যাঁ দাদা আজকে খাবারটা বন্ধ, একদম জানিয়ে দেওয়া হয়।
মানে আগের থেকে জানিয়ে দাও। আর এই লোকেশনটা কোথায় একটু বলে দাও।
লোকেশনটা দেখো, রানাঘাট থেকে যদি তুমি বীরনগর যেতে চাও, ভাঙালাইন মোড় বলে যে কেউ নামিয়ে দেবে, একদম মিডিল পজিশন, রানাঘাট এবং বীরনগরের মিডিলে রয়েছে। হাই হ্যাঁ, কালামপুর থেকে স্টেশনে যদি কেউ আসে ট্রেন থেকে, তাহলে ট্রেন থেকে ভাঙালাইন মোড় মিস্টার মোমো বললেই যে কেউ চিনিয়ে দেবে।
আর কাইনানপুর থেকে সুবিধা হবে আসতে মনে হয়। বাহ, কিনে নাও। এটা হলো ভাঙা লাইন, এই যে মিস্টার মোমো বললে যে কেউ চিনে যাবে। আজকে এখান থেকে আনলিমিটেড biriyani শুরু হয়েছে। আসছি, বেশ ভালো লাগলো খেতে। আসছি, আমার তো বেশ ভালোই লাগলো খেতে। মাটন বিরিয়ানিটা দারুণ হয়েছে। তোমরা যদি এখানে আসো অবশ্যই ট্রাই করো। তো ব্লগটা এখানে এন্ড করলাম, ট্রাই করো। ব্লগটা এখানে এন্ড করলাম, আবার পরবর্তীতে দেখা হবে। Tata, bye.